যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়া ইসরায়েল। ইসরায়েল ও সিরিয়ার নেতারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন বলে নিশ্চিত করেছেন মার্কিন রাষ্ট্রদূত টম বারাক। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম বারাক জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। এই উদ্যোগে প্রতিবেশী তুরস্ক ও জর্দান সমর্থন দিয়েছে। পাশাপাশি তিনি সিরিয়ার সব পক্ষকে লড়াই বন্ধ করার আহ্বান জানান। দ্রুজ, বেদুইন ও সুন্নি জনগোষ্ঠীর প্রতি অস্ত্র নামিয়ে রাখার আহ্বান জানিয়ে মার্কিন রাষ্ট্রদূত এক্স এর এক পোস্টে লিখেছেন, অন্যান্য সংখ্যালঘুদের সঙ্গে মিলেমিশে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ ও সমৃদ্ধ একটি নতুন ও ঐক্যবদ্ধ সিরীয় পরিচয় গড়ে তুলুন।